ভোট পরবর্তী রাজনৈতিক হিংসা অব্যাহত Dakshin Dinajpur জেলাতেও। বৃহস্পতিবার দুপুরে এক বিজেপি নেতাকে দোকানে ঢুকে মারধর সহ দোকান ভাঙচুরের অভিযোগ উঠল গঙ্গারামপুরের চার যুবকের বিরুদ্ধে। ঘটনায় চারজনের বিরুদ্ধে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপি নেতা। বিজেপি নেতা সৌম্যকান্তি আঢ্যর অভিযোগ, তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়। অভিযুক্তরা হল বাবন পাল, বাবার নাম মৃত কমলা পাল, বিমান রায়, বাবার নাম স্বর্গত সাধন রায়, বাসস্থান দুর্গাবাড়ি পাড়া। তৃতীয় হামলাকারী হল তুষান কর্মকার, বাবা তপন কর্মকার, বাড়ি ইন্দ্রনারায়ণপুরে। আরেক অভিযুক্তের নাম পিকাই পাল, বাবার নাম খোকন পাল, বাড়ি পিডাব্লিউডি পাড়া এলাকার নিউ মার্কেটে। এদিন দুষ্কৃতীরা দোকানে ঢুকে প্রথমে দোকানের সিসিটিভি ভেঙে ভাঙচুর চালায়, মাঝে এনভিআর মেশিন থেকে রেকর্ডিং চিপ খুলে নেয়। সর্বোপরি তাকেও বেধড়ক প্রহার করা হয়। পরবর্তীতে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয় বিজেপির পক্ষ থেকে। এমন ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। এদিন আঢ্য অপটিক্যাল নামের চশমার দোকানের মালিক তথা বিজেপি নেতা সৌম্যকান্তি আঢ্য কি বলেছেন শুনে নেওয়া যাক।
দুপুর বারোটার সময় আমার উপরে হঠাৎ করে আক্রমণ, টিএমসির সব ছেলেরা একসাথে আমার উপর আক্রমণ করে। দোকানে ঢুকে নিয়ে আমাকে দোকান থেকে বেরিয়ে যেতে বলে। আমার মামা দোকানে ছিল সেখানে উপস্থিত, মামাকে শুদ্ধ ওখান থেকে বের করে দেওয়া হয়। বের করে দিয়ে নিয়ে দোকানে ঢোকার আগে দোকানের যে সিসিটিভি, সেই সিসিটিভি ভেঙে দেওয়া হয়। ভেঙে দিয়ে নিয়ে তারপর দোকানে প্রবেশ করা হয় যাতে কোনো এভিডেন্স না থাকে। সিসিটিভির যে এই মেমোরি কার্ড, সেই মেমোরি কার্ডটা পর্যন্ত নিয়ে নেওয়া হয় এবং তারপরে আমার দোকানে ঢুকে নিয়ে দোকানে প্রচণ্ডভাবে ভাঙচুর করা হয়। আমার দোকানের কাঁচ, আমার সম্পূর্ণ দোকানটাই কাঁচ দিয়ে তৈরি, কাঁচটা সম্পূর্ণ ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া হয়। তারপর আমাকে দোকান থেকে টেনে বের করে নিয়ে আমাকে বেধড়ক প্রহার করা হয়।
কি চাইছেন আপনারা?
এর তো সঠিক একটা বিহিত একটা অন্ততপক্ষে করাটা প্রয়োজন, সেটা প্রশাসনের থ্রু দিয়েই হোক বা রাজনৈতিকভাবেই হোক, যেভাবেই হোক, এটা একটা তো বিহিত করাটা প্রয়োজন, সেটাই আমি চাই।
কে করেছে আপনার দোকানে এই ভাঙচুরগুলো?
ভাঙচুর এটা যারা করেছে এরা প্রত্যেকেই, আমি যাদেরকে চিনি এরা প্রত্যেকেই টিএম তৃণমূল কংগ্রেসেরই সব কার্যকর্তা।
ঘটনার খবর পেয়ে ছুটে আসেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের অভিযোগ, গঙ্গারামপুরে তৃণমূল প্রার্থী হেরে যাওয়ার পর থেকেই আক্রোশবশত শান্ত পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এদিন গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় আর কি কি বলেছেন শুনুন।
আজকে গঙ্গারামপুরে শান্ত পরিবেশেই সবাই আমরা ছিলাম। সেই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য গঙ্গারামপুরের তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা অযথা দু তিনটা দোকান ভাঙচুর করে। আড্ডা অপটিক্যাল সঙ্গে আরেকটা দোকান এবং প্রায় তিনখানা দোকান ভাঙচুর করে এবং প্রচণ্ড মারধর করে। বাড়িতে গিয়ে পর্যন্ত এসেছে। তারপরে আমরা পুলিশকে বলি এবং পুলিশ গঙ্গারামপুর এবং সেন্ট্রাল ফোর্স এবং পশ্চিমবঙ্গ পুলিশের অন্যান্য যারা আছেন তারা এই জায়গাটা দেখছেন। এবং আমি বলছি যে এটা ঠিক হয়নি, মানে গঙ্গারামপুর মানুষের অপরাধ হয়ে গেছে যে গঙ্গারামপুরের তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রের বিরুদ্ধে প্রায় সাড়ে তিন হাজার সাড়ে তেরো হাজার ভোট বেশি দিয়ে ফেলেছে। এই অপরাধে এখন মানুষগুলোর উপরে, নিরীহ মানুষগুলোর উপর অত্যাচার হচ্ছে এবং নিরীহ মানুষগুলোকে ধরে মারধর করা হচ্ছে, দোকান ভাঙচুর করা হচ্ছে। আমি চাই এটা বন্ধ হোক, মানুষ শান্তিতে থাক এবং যারা এটা করছে তাদেরকেও বলছি যে এটা বন্ধ করে যাতে সবাই শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থা সবাই মিলে করলে আমি খুশি হব। এবং যদি না হয় তাহলে পাল্টা আন্দোলনে যেতে হবে আমাদের এবং আমাকেও যেতে হবে, সেটা ঠিক হবে না। আমি চাই সবাই শান্তিতে থাকুক। ঠিক হচ্ছে না, এর তীব্র প্রতিবাদ নিন্দা করছি।
তবে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে এসে এভাবে হামলা চালানো যে গর্হিত অপরাধ, তা স্বীকার করেছেন উপস্থিত সকলেই। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.